হাই গাইস, এই দেখুন গোলাকে, গোলা গোলার আম্মুকে চুল আঁচড়ে দিচ্ছে, আর তার সাথে ভালো মতন পিটুনিও দিচ্ছে, তাই তো গোলা? এই গোলা, কি করছিস? ই মা, তুমি আম্মুকে কি করছো? চুল আঁচড়ে দিচ্ছ? চুল চিরুনি করে দিচ্ছ? আচ্ছা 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 আচ্ছা, গান করে করে দাঁড়িয়ে দাঁড়িয়ে ও আম্মুকে চুল ঠিক করে দিচ্ছে। বাবা দেখো মা, তোমাকে দেখা লোক এসে গেছে। এ বাবা, বাবা, বাবা রে, দেখুন মাকে কি করছে। ওকে ভ্যাকসিন করিয়ে নিয়ে এসেছি, পায়ের মধ্যে ভ্যাকসিন লাগানো, তবি কতক্ষণ ধরে দাঁড়িয়ে রয়েছে, দাঁড়াতে তো পারে না ঠিক করে, সাপোর্ট পায় না। মায়ের কাছে এসে এইসব করছে। এখন কি করছো? আর পাচ্ছে না বাবা, পাটা ব্যথা লেগেছে, বসে পড়েছে। ও বাবা, তুমি বসে পড়ো শোনা, আম্মুকে করতে হবে না, আম্মু চুল ঠিক করে নেবে নিজে নিজে, কালকে করে দিও তুমি, তুমি কালকে আম্মু চুলটা ঠিক করে দিও, ঠিক আছে? আজকে চুল চুল নিয়েছে হাতে, বাবা চুল সব দিয়ে দাও আম্মুকে। এ দেখো, এই যে, এই যে, টাটা করে দাও তাহলে। বলো এখন আমি আম্মু চুল আঁচড়াবো, পরে তোমাদের সবার সাথে কথা বলবো, এখন আমি প্রচণ্ড বিজি আছি আম্মু চুল আঁচড়াতে, তাই তো বেটা? এই যে, ই দেখো, টাটা করে না দুষ্টু ছেলে। বাই বাই শুনু, বাই বাই। কি করছে রে ও বাবা, বাই বাই করছে ও সোনাটা। ওদিকে যায় না, ওর খালি দুষ্টুমি, খালি ফাঁক পেলে খাটের নিচে ঝাঁকি দেবে যাতে পড়ে যায়, এসব কুবুদ্ধিগুলো করে। গোলা টাটা করে দাও তো সবাইকে, তুমি খুব দুষ্টুমি করছো, এবার আমাকে ধরতে হবে তোমাকে। এ দেখো শোনো, আম্মু চুল তুমি আঁচড়ালে না কিন্তু, ওই দেখো, আরে দেখুন সবাই দেখুন, সবাই দেখে গোলাকে দুষ্টু ছেলে বলুক। ই বাবা গোলা, সবাই তোমাকে দুষ্টু বলছে, দুষ্টু ছেলে, দুষ্টু ছেলে, দুষ্টু।